সাহাবিরা গরিব ছিলেন এমন ধারণা অনেকের মধ্যে আছে। সাহাবিরা কি আসলেই গরিব ছিলেন, নাকি তারা স্বেচ্ছায় এমন জীবনযাপন করতেন যা দেখে মনে হয় তারা গরিব ছিলেন? খায়বার বিজয় পরবর্তী মুসলিম দুনিয়ায় অর্থনৈতিক সমৃদ্ধি ঘটে। বেশিরভাগ সাহাবির অর্থনৈতিক জীবন পাল্টে যায়। পাল্টে যাওয়া অর্থনৈতিক জীবন তারা কীভাবে যাপন করেন এই নিয়ে বইটিতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। অনেক সাহাবি ছিলেন কোটিপতি। মৃত্যুর আগে তারা কয়েকশো কোটি টাকা সম্পদ রেখে যান। যাদেরকে আমরা গরিব বলে জানি, তারাও পর্যন্ত একদিনে কোটি টাকার সম্পদ দান করতেন। সাহাবিদের অর্থনৈতিক জীবনের অজানা অধ্যায় নিয়ে এই বই। বইটি লিখেছেন আরিফুল ইসলাম, যিনি পড়ালেখা করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তিনি সমকালীন প্রকাশন থেকে প্রকাশিত আর্গুমেন্টস অব আরজু এবং সমর্পণ প্রকাশন থেকে প্রকাশিত প্রদীপ্ত কুটির বইয়ের লেখক। বিখ্যাত বই জবাবের লেখকদের মধ্যেও তিনি ছিলেন। এই বইটি প্রকাশিত হয়েছে ইলহাম প্রকাশন থেকে। রকমারিতে এখন পর্যন্ত এগারোটি রিভিউ পড়েছে এই বইয়ের উপর। বইটার রকমারি রেটিং হল চার দশমিক দুই পাঁচ। এর পৃষ্ঠা হল একশো বায়ান্নটা এবং এর মূল্য তিনশো দশ টাকা। সাতাশ পার্সেন্ট ছাড়ে নিতে ক্লিক করুন কমেন্টে থাকা লিঙ্কে।